আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। দর্শক, আপনারা জানেন আমার এই চ্যানেলে আমি অসংখ্য স্যানেটারী আইটেমের ভিডিও দিছি, কিন্তু ঘটনাক্রমে বর্তমানে আমার স্যানেটারী আইটেমের যে কাজগুলো আছে এই কাজগুলো থেকে আমি অনেক দূরে, যে কারণে আপনাদেরকে আমি এই ভিডিওগুলো দিতে পারতেছি না। তবে টেনশনের কোনো কারণ নেই, আমি কিন্তু হাল ছারি নেই, আমি কিন্তু আপনাদের সাথেই আছি। যেহেতু আপনাদের ভালোবাসা, অসংখ্য ভালোবাসা আমি পাইছি, এই কারণে এই চ্যানেলের ভিডিও বানাই না কিন্তু আমি ছাড়তে পারি নাই। তো ছোটো ছোটো রিলের মাধ্যমে কিন্তু আমি আপনাদের পাশে আছি। তো আপনারা আমি যে ধরনের ভিডিওগুলো ছাড়ি, আগে যেভাবে সাপোর্ট করছেন এইভাবে কিন্তু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু আমার এই চ্যানেলটা। তো আপনারা সব ধরনের ভিডিও দেখবেন। আর স্যানেটারী আইটেমের বিষয়টা যদি বলি, এই স্যানেটারী আইটেমে যে ধরনের ভিডিওগুলো দেওয়া আছে মোটামুটি আকারে ছোট পরিসরে সব ধরনের ভিডিও আছে। নতুন করে কোনো ভিডিও করার প্রয়োজন আমি মনে করি না, নতুন কোনো আইটেম আমার কাছে আর নাই, এই কারণে আমি ভিডিও বানাই না। আর এক বিষয় হলো, আগে বলছি যে আমি এই কাজটা থেকে অনেক দূরে আছি, যে কারণে ভিডিও করতে পারতাছি না। তো আমি যে ভিডিও দেই, আমি রিকোয়েস্ট করব, মিনতি করব, হাত জোর করবো যে আমার সব ভিডিওগুলো আপনারা দেখবেন আর দেখবেন। আর যাদের ডাইস প্রয়োজন হয় তাদের পাশে কিন্তু আমি অবশ্যই আছি। যারা ডাইস কিনবেন, ডাইসের ব্যাপারে আলোচনা করেন বা যে কোনো পরামর্শ চাইবেন, ফোন করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি কিন্তু আপনাদের সবার সাথে কথা বলবো। এবং যাদের ডাইস লাগে তাদেরকে ডাইসও দেবো, কোনো টেনশন নাই, কোনো ঝামেলা নাই। তবে আমার কাছে ডাইস অর্ডার করার পূর্বে 50% টাকা পেমেন্ট করতে হয় বিকাশে, আর 50% টাকা কন্ডিশনে। এটা হলো আমার এই ডাইস অর্ডারের ক্ষেত্রে নিয়ম। এই নিয়মটা এই কারণে যে হয়তো বলবেন যে 100% কন্ডিশনে, 100% কন্ডিশনে সব ধরনের মাল দেওয়া যায় না। কারণ আপনার কারখানায় যদি কেউ মালের অর্ডার করে তাহলে কিন্তু আমি বিনা পয়সায় মাল দিবেন না, অর্ডার রাখবেন না, কারণ মালটা যদি পরবর্তী না নেয় এরকম একটা ভয় আছে। আবার আপনাদেরও মনে ভয় আছে যদি আমি টাকা দেওয়ার পরে সেই টাকা অনুযায়ী মাল যদি আমি আপনাদের কাছে না পাঠাই, তো এরকম দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। আমি যদি জীবিত থাকি 100% আপনারা মাল পাইবেন। মাল পায় নাই এমন কথা কেউ বলতে পারবো না, কমেন্ট বক্সে এমন কেউ কমেন্টস করতে পারবো না, এমন কথা কেউ কমেন্টস করতে পারবো না। হয়তো দেখা যায় কি আমি 10 দিনের সময় নিয়েছি, সেখানে 15 দিন পার হয়ে গেছে, কারণ অন্য মিস্ত্রি দিয়ে কাজ করাই, তাদের শরীর খারাপ থাকে, তাদের বাড়িতে কাজ থাকে, ব্যস্ততা থাকে, এই কারণে হয়তো 2-4 দিন হেরফের হয়, কিন্তু মাল পায় নাই এমন কোনো কমপ্লেন আমার নামে নাই। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। সর্বোপরি কথা হচ্ছে আমি চ্যানেলটারে দাঁড় করায় রাখার জন্য ছোট ছোট রিল আকারে কিছু উপদেশমূলক ভিডিও তৈরি করি, আপনারা সেই ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন সাবস্ক্রাইবার আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।